AutoCAD দু হাজার সাত আনইনস্টল করব কিভাবে? প্রথমে কন্ট্রোল প্যানেলে যাব, uninstall program, AutoCAD দু হাজার সাত আনইনস্টল ইয়েস বাটনে ক্লিক করব। একটু সময় লাগবে।
অটোক্যাড দুই হাজার সাতটি আনইনস্টল হয়েছে। অটোক্যাড ডিডাব্লিউ ভিউয়ার, এটা অটোক্যাড দুই হাজার সাতের সাথে ইনস্টল হয়ে যায় অটোমেটিকলি। এটাকে চাইলে আনইনস্টল করে দিন। ধন্যবাদ সবাইকে পুরোপুরি ভিডিওটি দেখার জন্য।